তেজগাঁস্থ ভোলাবাসী আনন্দ ভ্রমণ 2026। আজকের এই আনন্দ ভ্রমণের প্রধান অতিথি আমাদের প্রিয় মানুষ, ভোলাবাসীর প্রিয় মানুষ, ঢাকা 12 আসনের প্রিয় মানুষ, সারা বাংলাদেশে যুব সমাজ, ছাত্র সমাজ থেকে শুরু করে সকল মানুষ যাকে পছন্দ করেন, যিনি যুব দলের নেতৃত্ব দিয়েছেন, ছাত্র দলের নেতৃত্ব দিয়েছেন, ঢাকা মহানগর উত্তরের নেতৃত্ব দিয়েছেন, সেই বিপ্লবী মানুষ, 434টা মামলার আসামি, ফ্যাসিস্ট দ্বারা নির্যাতিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভালোবেসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে, বেগম খালেদা জিয়ার প্রতি আস্থা রেখে, তারেক জিয়ার প্রতি আস্থা রেখে এই দলের জন্য যে আত্মোৎসর্গ করেছেন, সেই আমাদের প্রিয় মানুষ জনাব সাইফুল আলম নীরব ভাই আজ আমাদের মাঝে আছেন। আমাদের মাঝে আছেন জনাব দুলাল ভাই, আমাদের মাঝে আছেন জনতার মেয়র খ্যাত জনাব হুমায়ুন কবির ভাই, আমাদের মাঝে আছেন ঢাকা পলিটেকনিক্যাল কলেজের সাবেক ভিপি, শিল্পাঞ্চল থানা জাতীয়তাবাদী দলের সদ্য পোস্টপ্রাপ্ত জনাব মোহাম্মদ সলেমান, যিনি আপনাদের এখানে অনেকের কাছে খুবই প্রিয় মানুষ, আপনাদের অনেক সুখে দুঃখে অনেক সেবা দেয়, সবাই দেয়, বাট উনি একটু স্পেশালি আপনাদের সুখ দুঃখের কাছে থাকেন, সেজন্য ওনার বিষয়টা একটু বললাম। আমাদের মাঝে আছেন জনাব সিরাজ তালুকদার, কার্যকরী সভাপতি, বাংলাদেশ ট্রাক কভারভ্যান ট্রান্সপোর্ট এজেন্সি মালিক সমিতি। আমাদের মাঝে আছেন জনাব বশির হাওলাদার, ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ ট্রাক কভারভ্যান ড্রাইভার্স ইউনিয়ন। আমাদের মাঝে আছেন জনাব আলমগীর সাহেব, General Secretary, Bangladesh Truck Covered Van Drivers Union. আমাদের মাঝে আছেন জনাব এরশাদ পাটোয়ারি, অন্যতম নেতা, বাংলাদেশ ট্রাক কভারভ্যান ড্রাইভার ইউনিয়ন। আমাদের মাঝে আছেন জনাব কাজী আলমগীর, বাংলাদেশ ট্রাক কভারভ্যান ড্রাইভার্স ইউনিয়নের এক সময়ের খুবই নির্যাতিত আমি এই ড্রাইভার্স ইউনিয়নের মধ্যে পাগলের মতো বিএনপি করা কোনো মানুষ যদি দেখে থাকি, এর চাইতে পাগল মনে আর নাই যে বিএনপি মানে বিএনপির জন্য সে অনেক উৎসর্গ করা একজন মানুষ, সে কাজী আলমগীর। আমাদেরকে অত্যন্ত জাতীয়তাবাদী চেতনার মানুষদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে আমাদের সাথে থেকে সহযোগিতা করা আরেকজন নেতা, বাংলাদেশ ট্রাক কভার ড্রাইভার ইউনিয়নের কোষাধ্যক্ষ জনাব মিজানুর রহমান সহ আজকের আরও অন্যতম ব্যত্যয় ঘটেছে আমাদের তেজগাঁয়ের, যাকে দিয়ে শ্রমিক সংগঠনের সভাপতির যেই একটা চেয়ার, বাংলাদেশ ট্রাক ড্রাইভার্স ইউনিয়নের যে সভাপতির চেয়ার, যাকে দিয়ে সর্বপ্রথম আমাদের ভোলাবাসী এবং বৃহত্তম বরিশালবাসী যার মাধ্যমে এই চেয়ার অর্জন করেছেন, সেই প্রিয় মানুষ, শ্রমিক নেতা জনাব মনিরুল ইসলাম সাহেব সহ অন্যান্য সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের এই আয়োজকদের মধ্যে কাজী ইলিয়াস সহ আনোয়ার, মহিউদ্দিন নান্টু, রিপন, মেজবাউদ্দিন সহ আমি সবাইকে ধন্যবাদ দিয়ে কিছু কথা বলতে চাই। আজকের এই যে আপনারা এখানে আনন্দ ভ্রমণে এসেছেন, আপনাদের কিন্তু বিপুল আগ্রহ উদ্দীপনা দেখে মুরব্বীদের কাছে এসেছিলেন যে আমরা এরকম একটা আনন্দ ভ্রমণ করতে চাই। সেই সাথে আপনাদের দাবি ছিল সেই আনন্দ ভ্রমণে আমরা যেন নীরব ভাইকে পাই। আজকে কি আপনাদের সেই আশা পূরণ হয়েছে? ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের এই এরকম একটা সুন্দর আয়োজনের জন্য আমি যেহেতু এটার আহ্বায়ক করেছেন আপনারা সবাই, আমার মুখ দিয়ে যদি না বলি অন্য কারো কাছ থেকে হয়তো থেকেও যেতে পারে, সেজন্য বলতে হয় যে কাজী ইলিয়াস আমাদের একটা তারুণ্যোজ্জীবিত একটা নেতা, যুব নেতা। কাজী ইলিয়াস, তাকে আমাদের ভোলাবাসী বিগত দিনে সুখে দুঃখে কিন্তু সর্বপ্রথম কিন্তু আপনারা, আমরা অনেকেই কিন্তু কাজী ইলিয়াসকেই প্রথম একটা ফোন দেই, কারণ ভাই পর্যন্ত প্রাথমিক বিরক্তগুলো কিন্তু আমরা করি না, অন্যদেরকে কিন্তু প্রথম বিরক্তটা আমরা করি না। কাজী ইলিয়াসকে কিন্তু আপনারা প্রথম বিরক্ত করেন এবং সে কিন্তু, আমরা বলি বিরক্ত, কিন্তু সে কখনো কিন্তু বিরক্ত বোধ করে না।
তার সাথে মহিউদ্দিন নান্টু এবং আনোয়ার মেজবা সহ এরা কিন্তু এখন আপনাদের সুখে দুঃখে ইনশাল্লাহ দেখে এসছে এবং সামনের দিকেও আপনাদের এই ভোলাবাসী যারা আমরা তেজগাঁয়ে আছি তাদের সুখ দুঃখ দেখবেন বলে আমি মনে করি। কারণ আপনাদেরকে আনন্দ ভ্রমণ দেওয়ার জন্য এবং বিগত দিনে গত বছর যেই সফল আনন্দ ভ্রমণ হয়েছে সেটাও কিন্তু একটা মাইল ফলক হয়ে রয়েছে আমাদের সবার হৃদয়ে। যাই হোক, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ভোলাবাসীর পক্ষ থেকে আমি কাজী ইলিয়াস সহ আয়োজক কমিটির সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে এবং ঢাকা 12 আসনের মাটি ও মানুষের নেতা জনাব সাইফুল আলম নীরব ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি শহীদ জিয়ার আদর্শে আদর্শিত হয়ে ভোলার লালমোহনের আমার পরিবার মুক্তিযোদ্ধা পরিবার, মেজর হাফিজ একজন বীর মুক্তিযোদ্ধা, পারিবারিক সূত্রেই আমরা বিএনপি করতাম এবং সেভাবেই মেজর হাফিজের হাত ধরে বিএনপি করে 1996 সালে মামলা হামলার শিকার হয়ে ঢাকায় এসে ব্যবসা শুরু করি। ঢাকায় এসে আজকের আমাদের প্রধান অতিথি, আপনাদের প্রিয় মানুষ, এই সাইফুল আলম নীরব সাহেবের তারুণ্য, তার অ্যাক্টিভিটিস, তার কর্মতৎপরতা, দলের জন্য নিবেদিত অ্যাক্টিভিটিস দেখে আমি তার হাত ধরে ঢাকায় রাজনীতি শুরু করি। বিভিন্ন আন্দোলন সংগ্রামের সাথে থেকে 2000 সালে আমি ফার্মগেট এলাকা থেকে জননিরাপত্তা মামলায় গ্রেপ্তার হই। সেই মামলায় আমি 5 মাস কারা ভোগ করি এবং আমার ব্যবসা বাণিজ্য আমার অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরও আমি অবদমিত হইনি, নীরব ভাইয়ের সাথে ছিলাম। ফ্যাসিস্টদের এত অত্যাচারের মধ্যেও দলের জন্য, আপনারা নিশ্চয়ই এখানে অনেকে আছেন যে দলের জন্য আমি কিভাবে আপনাদেরকে গোপনে গোপনে সহযোগিতা করেছি, আপনারা আমার কাছে এসেছেন, পরামর্শ দিয়েছি। যাই হোক, এদিকে আর বেশি কিছু বলবো না, শুধু এতটুকু বলবো, নীরব ভাই শুধু আমাদের ভোলার সম্পদ নয়, নীরব ভাই শুধু ঢাকা 12 আসনের সম্পদ নয়, নীরব ভাই শুধু জাতীয়তাবাদী দলের সম্পদ নয়, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় নীরব ভাই আমাদের সারা বাংলাদেশের সম্পদ।
আমরা যদি নীরব ভাইয়ের সাথে একাত্মতা ঘোষণা করি এবং অন্যান্য এলাকার মানুষদেরকেও নীরব ভাইয়ের সম্বন্ধে যদি পজিটিভ কথাবার্তা বলি, তাদেরকে ভাই বলে, নীরব ভাইকে যেভাবে আমরা সুখে দুঃখে পাই, তাদেরকেও নীরব ভাইয়ের সাথে যদি অ্যাক্টিভিটিস করিয়ে দিতে পারি, সেটাই হবে আমাদের জন্য উত্তম। যাই হোক, নীরব ভাই যে এত পরীক্ষা দিয়ে এখনো আমাদের সাথে আছেন, দলের সাথে আছেন, দলের দুর্দিনে যারা নীরব ভাইয়ের সহযোগিতা পেয়েছেন।